তারপর অনেকটা দিন কেটে যাবে, হয়তো মাস, বছর বা কয়েক যুগ। হিসেবের খাতাটা কুড়ে কুড়ে খাবে বেরসিক ঘুণ পোকা। তবুও বলা হবে না ভালোবাসি। হয়তো পথে হঠাৎ দেখা হবে, শুভ্র তুষারের মতো চুল, চামড়ায় ভাঁজ পড়া মুখের আদল দেখে হয়তো চিনব না কেউ কাউকে। বলা হবে না কেমন আছো। দুহাতে শক্ত করে বুকে জড়িয়ে ধরে চিৎকার করে ভালোবাসি বলতে না পারার এক তীব্র যন্ত্রণা নিয়ে চলে যাব স্থানান্তরিত হয়ে সময়ের ওপারে, যেখানে সময় দিঘির জলের মতো শান্ত। আচ্ছা, ঈশ্বর তো সবই জানে, ভালোবাসা যদি সত্যি হয় দেখা হবে তো ওইখানে। চোখে চোখ রেখে বলা হবে কি অনেক বেশি ভালোবাসি তোমায়।